আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো অত্যাচারীর অত্যাচার থেকে মুক্তির দোয়া। আল্লাহ তাআলা জুলুম বা অত্যাচারকে নিজের জন্য হারাম করে নিয়েছেন, আর মাজলুম তথা যার প্রতি অত্যাচার করা হয় তার সঙ্গে আল্লাহর কোনো পর্দা থাকে না। সে কারণেই মাজলুমের দোয়া দ্রুত আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহ তাআলা Quran উল কারিমে ক্ষমতাধর ব্যক্তির অত্যাচার থেকে বেঁচে থাকতে শিখিয়েছেন দোয়া, যে দোয়ায় বান্দা তার কাছে দুনিয়ার যাবতীয় অত্যাচার থেকে বেঁচে থাকবে। দোয়াটি আল্লাহ তাআলা সূরা ইউনুসে তুলে ধরেছেন, রাব্বানা লা তাঝআলনা ফিতনাতাল লিল ক্বাওমিজ জ্বালিমিন ওয়া নাজ্জিনা বিরহমাতিকা মিনাল ক্বাওমিল কাফিরিন। এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা বনি ইসরাইল সম্প্রদায়কে ফেরাউনের ভয়াবহ জুলুম থেকে হেফাজত করেন এবং ফেরাউনকে তার দলবল সহ নীল নদে ডুবিয়ে মারেন। মুমিন মুসলমানের উচিত প্রত্যেক নামাজের পর আল্লাহর কাছে এ দোয়ার মাধ্যমে জুলুম অত্যাচার থেকে বেঁচে থাকতে উল্লেখিত দোয়া করা। পাশাপাশি সকাল সন্ধ্যায় সূরা ফালাক, সূরা নাস ও সূরা ইখলাস পাঠ করা। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে দুনিয়ার সব বিপদ আপদ, জুলুম নির্যাতন থেকে হেফাজত করুন। আমিন।